So guys, Don 3 এই মুভিটাতে আমরা রণবীর সিংয়ের সাথে সাথে কিয়ারা আডবাণীকেও পেতে চলেছি, ঠিক আছে? তো গাইস, এবার রণবীর সিং, কিয়ারা আডবাণী এদের সাথে আরও একজন অভিনেত্রীকে আমরা এই মুভিটাতে পেতে চলেছি। তো গাইস, সে কে? তো গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, ফারহান আখতারের Don 3-তে আমরা জাহ্নবী কাপুরকেও পেতে চলেছি, ঠিক আছে? সেও কিন্তু এখানে একটা চরিত্র প্লে করতে চলেছে, এমনটাই একটা গুজব শোনা যাচ্ছে। তো গাইস, জাহ্নবী কাপুরকে কিন্তু ফারহান আখতারের অফিসের বাইরে দেখা যাচ্ছে, ঠিক আছে, আজকাল। তো গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, যেমনটাকি আমরা পুরনো ডনেতে দেখেছিলাম, যেখানে অমিতাভ বচ্চনের সাথে হেলেনের একটা ডান্স নাম্বার ছিল, লাইক ইয়ে মেরা দিল প্যার কা দিওয়ানা। তো ওই যে গানটাতে যে হেলেন যে চরিত্রটা প্লে করেছিল, দেন পরে আমরা গিয়ে দেখেছিলাম শাহরুখের সাথে করিনাকে, ঠিক আছে, ওরকমই একটা চরিত্র প্লে করতে। দেন গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, এই Don 3-তে কিন্তু রণবীর সিংয়ের সঙ্গে এখানে জাহ্নবী কাপুরকে সেরকমই একটা গানের মধ্যে দেখা যেতে পারে, ঠিক আছে? লাইক সেই চরিত্রটাতে, লাইক যেটা হেলেন করেছিল, যেটা করিনা কাপুর করেছিল, সেটাই কিন্তু এবারে জাহ্নবী কাপুর করতে চলেছে। ইয়েস গাইস, এই গুজবটাই কিন্তু শোনা যাচ্ছে। এবার জাহ্নবীকে কিন্তু ফারহানের অফিসের আশেপাশে ঘুরতে দেখা গিয়েছে, ঠিক আছে? বাকি এই ছিল একটা ছোটো আপডেট। তো ইয়া, জাহ্নবীকে ঠিকঠাকই লাগবে, ঠিক আছে, যদি সেই চরিত্রটা তাকে দেওয়া যায়, আর ঠিকই লাগবে, not bad. বাকি গাইস, তোমাদেরকে বলে রাখি, করিনা অ্যান্ড হেলেন এই যে চরিত্রটা প্লে করেছিল পার্টিকুলার ডন মুভির জন্য, তো গাইস এই গানগুলো কিন্তু নেক্সট লেভেলের হিট ছিল কিন্তু, ঠিক আছে? মানে হ্যাঁ, হিট তো ছিল, ঠিক আছে, লোকে মনে তো রেখেছিলো এই চরিত্রগুলোকে, এই ডান্স নাম্বারগুলোকে, ইয়া ঠিক আছে। বাকি গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, রণবীর সিংকে কিন্তু কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না, ঠিক আছে, অ্যাজ এ ডন। বাকি I don't know মুভিটা কেমন কী হবে, let's hope for the best. আর বাকি এই ছিল একটা ছোটো আপডেট, এই নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.